আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা ডিজিটাল লোন দেখাবো, যেটা প্রাইস থাকবে অনলি ওয়ান 350 টাকা। সো 350 টাকা আপনারা মিনিমাম যে কোনো ডিজাইন থেকে 4 পিস করে নিতে পারবেন। একটা কালারে 4 পিস থাকে, একটা কালারে একটা ডিজাইনে চার কালারে 4টা থাকে। আপনারা এরকম 4 কালারে 4টা নিতে পারবেন। তবে আগেই বলে রাখি, আমাদের এই প্রোডাক্টের ডিটেলস জেনে সবাই পারচেস করবেন। এটা লং হচ্ছে 45 এবং সেলোয়ারের কাপড় 2.25 গজ এবং ওড়নাটা হচ্ছে 5 হাত থেকে একটু কম আছে, ঠিক আছে? এই জিনিসটা জেনে এবং নেবেন। এটা 100% কটন নয়, এটা মিক্স আছে, কেমন? আমি একদম ক্লিয়ার ক্লিয়ার কথা বলতে পছন্দ করি। এবং এটা হচ্ছে সবথেকে মজার বিষয়, এটা হাতার কাপড়টা আলাদা আছে এবং প্রচুর সেল হয়, মানুষ খুব সহজে এটা নেয়। এটা হচ্ছে এটার মেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এটা কিন্তু সুতি নয়, 100% সুতি নয়, এটা মিক্স আছে, আবারও বলে রাখি, ঠিক আছে? এটা মিক্স আছে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা এবং প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে। প্রাইস থাকবে খুবই কম, প্রাইস থাকবে খুবই কম, মাত্র 350 টাকা। আপনি দেখছেন, খেয়াল করছেন নিশ্চয়ই, দেখেন কত সুন্দর সুন্দর কালার করছি আমরা। এই একটা কালার, তারপর হচ্ছে এখানে আর একটা কালার দেখেন, এই একটা কালার আছে, তারপরে হচ্ছে এই একটা কালার দেখেন। এরপরে আমি আরও একটা ডিজাইন দেখাই আপনাদেরকে, চমৎকার সব ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আপনার মন ছুঁয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন আমরা আপনাকে উপহার দেব। দেখেন এই একটা ডিজাইন দেখেন কতটা সুন্দর। তারপর হচ্ছে এটার মধ্যে আমাদের এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন কত সুন্দর একটা ওড়না, দেখছেন কত সুন্দর। এটার মধ্যে কালার আছে 4টা, একটা কালার খুলে দেখাইছি, তারপর 2, 3, তারপর এই একটা কালার 4, ঠিক আছে? এরপর আমরা আর একটা ডিজাইন দেখাই, ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যেও কালার আছে, কমপক্ষে কালার আছে 4টা। এই দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা মাশাআল্লাহ দেখার মতো একটা ডিজাইন। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 350 টাকা, হোলসেল নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন আলহামদুলিল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, দেখার মতো, দেখছেন দেখার মতো একটা প্রোডাক্ট। এখানে কালারগুলো দেখেন, একটা কালার, একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, দেখছেন কত সুন্দর সুন্দর কালার আমরা করছি। তারপর হচ্ছে আর একটা ডিজাইন দেখে আপনাদেরকে, এই যে এই ডিজাইনটা দেখেন মারাত্মক, এটা আরো সুন্দর, ঠিক আছে? এটা আরো সুন্দর একটা কালার। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, তারপর হচ্ছে এটার সাথে আমরা আপনাদের পাবেন দোপাট্টা। এটার কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে। একদম যারা ঘরে বসে আছেন ব্যবসা বোঝেন না, 350 টাকা নিয়ে আপনারা 500 টাকা সেল করবেন, একদম ইজি একটা প্রসেস। তো আশা করি আপনারা অবশ্যই বিজনেসটা কন্টিনিউ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।